আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রেন্ডস, এটি হচ্ছে শেরপুর জেলার বৃহত্তম একটি মুয়াল্লিম প্রশিক্ষণ সেন্টার। এখানে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে মুয়াল্লিম ভাইদেরকে প্রশিক্ষণ করানো হয়। আপনি জেনে আরও খুশি হবেন যে এখানে আরবি ও বাংলা উভয়টাই প্রশিক্ষণ করানো হয়। আমাদের এখানে প্রশিক্ষণ করেছে এরকম মুয়াল্লিমদেরকে আপনি একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন, তাদের হাতের লেখা জিরো থেকে হিরো হয়ে গিয়েছে। এখানে প্রশিক্ষণ করতে এসেছে এরকম যারা আমাদের মুয়াল্লিম আছে সারা বাংলাদেশে নুরানিতে খেদমত করতেছে কিংবা মাদ্রাসার দায়িত্বে আছে, সকলের ক্ষেত্রে কি আপনি যদি চান তাদেরকে একটু যাচাই বাছাই করে দেখতে পারেন, তাদের হাতের লেখা তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তাদের কাছে একটু জানতে চাইবেন যে ভাই এটি একটি, যা সকলেই বলে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ, এই যে একটি বোর্ড, এই বোর্ডটি কীরকম, এই বোর্ডটি সম্পর্কে আমাকে একটু ধারণা দেন। যারা এই বিষয়ে জানে, যারা এই বিষয়ে সচেতন, তারা অবশ্যই আপনাকে সঠিকটা বলবে এবং তার থেকে আপনি জেনে উপকৃত হবেন। সত্যি বলতে ভাই, বিশ্বাস করেন না না করেন, এটি একটি সারা বাংলাদেশের মাধ্যমে সারা বাংলাদেশেই অন্যতম একটি প্রশিক্ষণ সেন্টার। বাংলাদেশে আরও অনেক অনেক প্রশিক্ষণ সেন্টার রয়েছে, কিন্তু তার মধ্যে এই প্রশিক্ষণ সেন্টারটি হচ্ছে অন্যতম একটি প্রশিক্ষণ সেন্টার। এখানে যারা প্রশিক্ষণ করতে আসে সকলেই আলহামদুলিল্লাহ তার জীবনে তার লাইফটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখানে প্রশিক্ষণ করতে আসার আগে সে নিজেও জানতো না যে তার জীবনে এতটা পরিবর্তন হবে। সে যখন এখানে প্রশিক্ষণ করতে আসে, আমরা অধিকাংশ মুয়াল্লিম এরকম পেয়েছি যারা এখানে প্রশিক্ষণ করতে এসে আমাকে বলতেছে, আমাদের উস্তাদ যারা আছে তাদেরকে বলতেছে, প্রশিক্ষকদেরকে বলতেছে যে হুজুর, আমরা কি এখানে প্রশিক্ষণ করার পর আমাদের হাতের লেখা সুন্দর হবে, আমরা কি শিক্ষকতায় নাম লেখাতে পারবো, এরকমভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে থাকে। সে আত্মবিশ্বাস পায় না, কিন্তু এখানে যখন সে প্রশিক্ষণ করে, প্রশিক্ষণ করার পর সে এতটাই আত্মবিশ্বাসী হয়, এতটাই আত্মবিশ্বাসী হয় যে সে প্রশিক্ষকদেরকে বলে যে হুজুর, এখানে যদি আমি প্রশিক্ষণ না করতাম তাহলে আমার জীবনে অনেক কমতি থেকে যাইতো। আলহামদুলিল্লাহ, এভাবেই আমরা মুয়াল্লিম ভাইদেরকে সার্ভিস দিয়ে আসছি, তাদের পিছনে মেহনত করে আসছি। আমরা আপনাদের কাছে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, ভাই আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিন, সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে করে যারা ইচ্ছুক আছে প্রশিক্ষণ করতে চায় তারা যেন আমার এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। আপনার মাধ্যমে একটু সে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ সম্পর্কে সে যেন ভালো কিছু জানতে পারে এবং সে যেন তার আত্মবিশ্বাস আসে, তার লাইফটা যেন সুন্দর হয়, সে যেন একটি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভালোভাবে সুনামের সাথে খেদমত করতে পারে এবং তার জীবনটা যেন পরিবর্তন হয়। এটা আপনি আমার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই উপকারটা করতে পারেন।
আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে আমি অনুরোধ করব, ভাই, আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমি পরবর্তী ভিডিও পেতে উৎসাহিত হই।